হাজার হাজার গৃহিণী আপুদের এখন একটাই স্বপ্ন, ব্লগ ভিডিও বানিয়ে বা রান্নার ভিডিও বানিয়ে অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়। আমিও এক সময় এই স্বপ্নটা দেখতাম, আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ হয়েছে। দুই হাজার একুশ সালেই আমার জার্নি, তখন থেকেই আমি ব্লগ ভিডিও বানাচ্ছিলাম। তবে চেহারা দেখে ভিডিও তৈরি করা আর চেহারা না দেখিয়ে ভিডিও তৈরি করার মধ্যে কিন্তু বেশ একটা ব্যবধান। চেহারা না দেখিয়ে ইনকাম করাটা যে কত কষ্টের আর জার্নিটা যে কত লং হয় সেটা আসলে আমার থেকে ভালো কেউ জানে না। তো ব্লগ ভিডিও প্রথমে শুরু করেছি, তারপর হচ্ছে আস্তে আস্তে রান্নার ভিডিও করতাম। তো আলহামদুলিল্লাহ আমি আজকে সফল, আজকে আমি ইনকাম করতেছি। আর আর পাঁচটা আপুদের মতো আমারও ওই একই ইচ্ছা ছিল, অনলাইন থেকে আমি ইনকাম করব আর নিজের যত অপূরণীয় শখগুলো আছে সব সব পূরণ করব। মানে দুই হাতে নিজের পছন্দ মতো খরচ করব, নিজের যা ইচ্ছা তাই কিনবো। তবে সময়ের সাথে সাথে আমার চাহিদার পরিবর্তন হয়েছে, ইনকাম করতেছি, কিন্তু নিজের থেকে এখন নিজের পরিবার, প্রিয়জন, ভালো লাগার মানুষদের জন্য খরচ করতে বেশি ভালো লাগে। নতুন আপুদের জন্য আমার কিছু সাজেশন, যারা নতুন পেজ খুলতেছেন বা খুলছেন, দুই চারটা ভিডিও দেওয়ার পরে হতাশ হবেন না। জার্নিটা কিন্তু অনেক সহজ, আবার বেশ কঠিন। তবে আমার মতো যারা আছেন চেহারা দেখাতে চান না, তাদের জন্য একটু কঠিন। তাদের জন্য একটু কঠিন হলেও একটু সময় নিয়ে ধৈর্য ধরে কাজ করেন, ইনশাআল্লাহ আপনাদের সফলতা আসবেই। আমি বলছি, কারণ যেহেতু আমি পেরেছি, আপনারাও পারবেন। আজকে আমি আমার নিজের ইনকামের টাকা তুলছি। আজকে না, আমি অনেক দিন থেকেই তুলছি। এটিএম কার্ড থেকে টাকা তুলতে আমি কিন্তু বেশ ভয় পেতাম। এখন আলহামদুলিল্লাহ সে ভয়টাও আমার কেটে গেছে। আজকে আলিফকে নিয়ে আমি টাকা তুলতে আসছি। আলিফকে টাকাগুলো সব দিতে চাইলাম, কিন্তু আলিফ নিতে চাইল না। ও এখনোই কিছুই বোঝে না টাকা কি জিনিস। তারপরে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনে নিলাম গিফট হিসাবে। এটা গিফট হবে, আবার তাদের প্রয়োজনীয় কাজে লাগবে সেরকম আর কি। তো রং, পেন্সিল, রাবার, শার্পনার, তারপর ড্রয়িং খাতা, এগুলা আমি প্রত্যেকবারই যখনই টাকা তুলতে আসি তাদের পছন্দ মতো কিছু জিনিস আমি তাদের জন্য নিয়ে যাই। এতে করে তারা অনেক বেশি খুশি হয় আর আমারও অনেক ভালো লাগে। যাই হোক, নতুন আপুদেরকে বলবো ধৈর্য হারা হবেন না, হতাশ হবেন না। রেগুলার ভিডিও দিতে থাকেন, কাজ করতে থাকেন, আপনারাও একদিন ঠিক সফল হবেন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। বিশ্বাস করেন, এগুলো এক একটা টাকা না, এগুলো ছিল আমার এক একটা পরিশ্রমের এবং কষ্টের ফসল। অনেক পরিশ্রম করেছি, অনেক কষ্ট করেছি, অনেক কথা শুনেছি। জি যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং একটা কমেন্টস করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, টাটা, বাই বাই।